আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ তালা আমাদেরকে ভালোবাসেন কি আমরা সকলেই মুসলমান আমরা সকলে মেন সবসময় ট্রাই করি আমরা আমরা হয়তো অনেকে জানি না যে আল্লাহ তালার ভালোবাসার নিদর্শন কি আছে আল্লাহ তালা যে বান্দাকে ভালোবাসেন বান্দা বুঝবে কেন আজকে আমরা এমন চারটি আলামত নিয়ে কথা বলবো এমন চারটি সাইন নিদর্শন নিয়ে কথা বলবো যে নিদর্শন আপনি আপনার মাঝে পেলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন সকলেই পড়ে সুহান এমন চারটি আলামত যেটি পাওয়া গেলে আপনি বুঝবেন যে আপনাকে অনেক ভালোবাসে চারটি আলামত কি কি এবং আমাদের মাঝে আছে কি না উই উইল চেক ইট বলেন সবাই ইনশাআল্লাহ এক আল্লাহ তালা বান্দাকে ভালোবাসেন কি বাসেন না তার প্রথম নমুনা হচ্ছে আল্লাহ যদি বান্দাকে খুব বেশি ভালোবাসেন তার প্রথম নমুনা হচ্ছে দুনিয়ার মানুষও তাকে ভালোবাসে হাদিসে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাম বলেছেন যখন আল্লাহ তাআলা কোন বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাইল কে বলেন জিব্রাইল আমি আমার অমক বান্দাকে ভালোবাসি তুমি তমক বান্দাকে ভালোবাসো জিব্রাইল তখন আসমানে ঘোষণা দেয় যে আল্লাহ তালা আমক বান্দাকে ভালোবাসে তোমরাও তাকে ভালোবাসো এমন ভাবে জমিনেও ঘোষণা দেওয়া হয় যে আল্লাহ তালা অমক বান্দাকে ভালোবাসো তোমরাও তাকে ভালোবাসো তো মানুষ যখন আপনাকে অনেক বেশি ভালোবাসবে অনেক মানুষ এটা একটা বড় প্রমাণ যে আল্লাহ তাআলা আপনাকে নিজেই ভালোবাসে স্মরণ পড়বেন না আপনারা তবে এখানে একটা প্রশ্ন হতে পারে যে হুজুর আমরা দেখেছি অনেক কাফের কাফের তবুও তাকে অনেক মানুষ ভালোবাসে এরকম আছে না আছে না আছে না কাফের বাট লাখ লাখ ফলোয়ার্স লাখ লাখ ফ্যান্স এর উত্তরটাই মাথায় রাখবেন এখানে জমিন ওলাদের ভালোবাসা মানে হচ্ছে নেককার মুত্তাকি পরেহেজ বান্দা যদি একজন মানুষকে নেককার মানুষ ভালোবাসে পরহেজ মানুষ ভালোবাসে মুত্তাকি মানুষ ভালোবাসে এটাই প্রমাণ যে আল্লাহ তালা তাকে নিজেই ভালোবাসে সো মামলা পড়বেন না খারাপ তাহলে আল্লাহ তালা বান্দাকে ভালোবাসেন কিনা এটার সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে নেক্কার মুক্তাকি বান্দা আপনাকে ভালোবাসেন কিনা তারা আপনাকে কতটুকু অ্যাপ্রিসিয়েট করে তারা আপনাকে কতটুকু ভালোবাসে এটা একটা বড় প্রমাণ তবে ভালোবাসার জন্য হাজার মানুষের প্রয়োজন হয় না যে আমাকে লাখ লাখ মানুষ ভালোবাসতে হবে জীবনে ভালোবাসার জন্য জাস্ট একটা মানুষই অনেক সময় অ্যাডাফ হয়ে যায় যথেষ্ট হয়ে যায় যাকে দেখলে যার সাথে চললে কথা বললে মনে হবে ইয়াস দিস ইজ কল সুকোন এটাই শান্তি এবং এটা যদি আপনার বউ হয় মুত্তাকি হয় নেককার হয় পরহেজগার হয় একটা বউ কোটি মানুষের সমান হবে ঠিক কিনা বলেন তাহলে আল্লাহ তা যখন বান্দাকে ভালোবাসেন মানুষও তাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে হ্যাঁ একটা বিষয় বলতে চাই জাস্ট ফর ক্লিয়ারেন্স এটা আমি আমার ক্ষেত্রে বোঝাচ্ছি আপনার ক্ষেত্রে বোঝাচ্ছি আপনি পারফেক্ট পার্সন হতে পারেন আপনি ব্যাটার পার্সন হতে পারেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আপনি হতে পারেন বাট অন থিং রিমেম্বার ইউ কান্ট বি ফেভারেট বাই এভরি যত ভালো মানুষই হন না কেন সবাই কিন্তু আপনাকে ভালোবাসবে কিপ ইট ইন মাইন্ড সবাই আপনাকে কখনোই ভালোবাসবে না ইটস নট পসিবল ইন দিস ওয়ার্ল্ড তো সম্ভবই না যেখানে নবীর দুশ্মন ছিল নবীর বদনামকারী ছিল নবীর গীবতকারী ছিল সো হু এম আই হু আর ইউ তুমি কে আমি কে উই আর নাথিং উই আর নোবডি কিছুই না বুঝতে হবে যত ভালো মানুষই হন যত নেকর হন যত পরহেজগার হন হেইটার্স আপনার দূরে থাকবেই থাকবে যে কিনা বলেন আপনাকে কি করতে হবে আপনি জাস্ট ভাববেন আল্লাহ আমাকে ভালোবাসলে হইল আর কিছু নেকর পরহেজগার মানুষ আমাকে ভালোবাসলেই দাঁড়ছে না আর কিছু লাগবে না সবার কাছে ভালো হতে হবে সবাই আমাকে ভালোবাসতে হবে নো প্লিজ এটা নিয়ে ট্রাই করিলেন না সবাই আপনাকে আজীবনও ভালোবাসবে না অতএব যাকে আল্লাহ তালা ভালোবাসে একটা বড় প্রমাণ হচ্ছে তাকে নেককার আলেম ওলামা ভালো ভালো ব্যক্তি তাকে ভালোবাসবে আল্লাহ তো সবাইকে এই ব্যাপারে একটি বড় অর্জন করার তৌফিক বেশি ভালোবাসেন তার সেকেন্ড সাইন হচ্ছে যাকে আল্লাহ তালা ভালোবাসে বেশি তাকে আল্লাহ কষ্ট দেয় বেশি বিপদ দেয় বেশি পেইন দেয় বেশি চাপ দেয় বেশি প্রশ্ন আমরা যখন কাউকে ভালোবাসি আমরা তাকে আদর দিই করি কেয়ার করি ভালো জায়গায় রাখি যত্নে রাখি কষ্ট দেই না কিন্তু আল্লাহ কেন কষ্ট দেয় আল্লাহ কেন পেইন দেয় আল্লাহ কেন দেয় কেন বিপদ দেয় কেন কষ্ট দেয় কেন দুঃখ দেয় দ্য কোয়েশ্চেন ইস রিয়েলি রিয়েলি অথেন্টিক ওকে প্রশ্ন ঠিক আছে বাট উত্তর খুবই সুরাস আল্লাহ যাকে কষ্ট দেয় বেশি এটাই আল্লাহ তালার প্রমাণ যে আল্লাহ তাকে পরকালের জীবনে অনেক বড় পুরস্কার দেবে অনেক বড় জান্নাত দেবে অনেক বড় রেওয়ার্ড দেবে তাই আল্লাহ পরীক্ষা করছে এবং যত দূর আপনি পাশ করবেন যতটুকু পাশ করবেন আল্লাহ আপনাকে তার চাইতে বড় পুরস্কার দান করেছে আল্লা পাবেন না আপনারা তো আল্লাহ আপনাকে ভালোবাসে কিনা এটার বড় একটা প্রমাণ হচ্ছে আপনার জীবনের দুঃখ কষ্ট কতটুকু যত দুঃখ তত আল্লাহ তালা ভালোবাসে যত বিপদ তত আল্লাহ ভালোবাসে যত আল্লাহ বিপদ দিচ্ছে এর মানে এটা যে আল্লাহ আপনাকে বিশাল বড় পুরস্কার দেবে সবাই আল্লাহ পড়ে এবং আরেকটা এখানে ছোট্ট একটা কথা অ্যাড করছে হাদিস থেকে এখানে আরেকটা বিষয় অ্যাড করতে হবে যে দুঃখে কষ্টে আপনি খুশি আছেন কিনা আপনি ওকে আছেন কিনা দুঃখ আসছে আল্লাহ তুমি কি আর মানুষ পাও না দুনিয়া থেকে আমি একাই সব দুঃখ আমার উপরে নো ইউ ক্যান নট সে লাইক দ্যাট ইউ হ্যাভ টু সে আল্লাহ তুমি আমার দিয়েছ কষ্ট দুঃখ বিপদ আপদ তুমি যদি দিয়ে খুশি হও আমি নিয়েও খুশি তুমি যদি আমার কষ্টে দেখে সুখী হও আমি তাতেই খুশি দ্যাট মিনস ইউ আর হ্যাপি উইথ ইউর সিচুয়েশন হোয়াট এভার ইউ হ্যাভ এন ইউর লাইফ যা ঘটছে আলহামদুলিল্লাহ যদি এটা হয় তাহলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে সবচাইতে বেশি ভালোবাসে সমান আল্লাহ পরামর্শ এই জন্য যাকে আল্লাহ বেশি ভালোবাসে তাকে আল্লাহ বিপদ দেয় আপদ দেয় অভাব দেয় কষ্ট দেয় তবে হ্যাঁ আমি সবাইকে বলছি উই আর ইয়াং মার্শাল এখানে কোনো বুড়ো লোক নাই উই আর ইয়ং মার্শাল সবার বয়স বিশ আপ হবে মেবি আমার কথা হচ্ছে বেশি প্যারা লাগলে কখনো বাসায় শুয়ে শুয়ে সময় কাটানো চলো লেটস হ্যাভ আ টু ঘুরে আসি লেটস হ্যাভ আ ক্রিকেট ম্যাচ চলো ক্রিকেট খেলি লেটস হ্যাভ এ ফুটবল ম্যাচ চলো ফুটবল খেলি মজা করি খেলাধুলা করি জিম করি ব্যায়াম করি ঘরের মধ্যে শুয়ে থেকে আল্লাহ মানে কেউ ভালোবাসে না ফেসবুকে ছায়া খাওয়া পোস্ট করছে ওর ইজ দিস এই কে হয়ে এলার কেউ কা চেকার কি মেয়েদের নেশায় পড়ে শেষ হয়ে গেছে মাথায় রাখবা নিজেকে ফুলের বাগান বানাও প্রজাপতির কোনো অভাব হবে না নিজেকে ফুলের বাগান না বানিয়ে ভালো ফুল না বানিয়ে যতই তুমি ঘোরো প্রজাপতির পেছনে প্রজাপতি কিন্তু কখনোই আসবে না নিজেকে উত্তম বানাও একটা না হাজার প্রজাপতি তোমার জন্য ভিড় করবে ঠিক কিনা বলেন যুবক নিজেকে উত্তম বানান মেয়েদের পেছনে ঘুরে ক্যারিয়ারটা নষ্ট করবেন না এজন্য কথা একটা ক্লিয়ার যত কষ্ট আসবে যত দুঃখ আসবে আমরা ভরসা করব এবং আমরা সমস্ত আশা ভরসা রাখবো একজনের উপর আওয়াজ দিয়ে বলেন তো তিনিকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদে আপদে পরিপূর্ণ রূপে ধৈর্যশীল হওয়া তৌফিক দান করু সকলে পড়া আমি অর্থাৎ দুঃখে কষ্টে দুঃখ কষ্টে হতাশ হওয়া যাবে না তিন নাম্বার আল্লাহ তালা যাকে ভালোবাসেন এটা আমি জানি না এটার ব্যাখ্যা আসলে পরিপূর্ণ কি হবে বাট আমি ট্রাই করছি যাকে আল্লাহ ভালোবাসেন তার হৃদয় থেকে আল্লাহ এর প্রতি যে মায়া টাকার প্রতি বাড়ির প্রতি ফ্ল্যাটের প্রতি বিএমডাব্লিউর প্রতি রংসঅ কারের প্রতি বাইকের প্রতি দুনিয়ার সমস্ত আসবাব থেকে আল্লাহ তালা তার হৃদয়কে পবিত্র করবে তার মানে তার হৃদয়ে দুনিয়ার জন্য বিন্দু পরিমাণ কোনো লোভ লালসা থাকবে না সুমামলা পড়বেন না তারা তার মানে কি ব্যাখ্যা আমরা তো আমি নিজেও ফেমাস আমাকে কোটি কোটি মানুষ চেনে এর মানে কি আল্লাহ আমাকে ভালোবাসেন না এটা বুঝতে হবে যদি আপনার কিন্তু এটাই চাহিদা হয় যে মানুষই আমাকে ভালোবাসবে এটা আমার লাগবেই লাগবে তাহলে ভেজাল আছে যদি আপনার উদ্দেশ্য হয় এখলাস আপনার হুলুসিয়া যদি ঠিক থাকে লিল্লাহিয়াত একমাত্র আমি আল্লাহর জন্য করছি আমার আল্লাহ লাগবে আর কেউ লাগবে না তারপরেও যদি আপনার পদপদবে আপনি পেয়ে যান ফ্যান ফলোয়ার্স পেয়ে যান ওটাও আপনার জানাতে যান ওসি লাভ হবে না মনে পড়বেন না আপনারা তবে লোভ রাখা যাবেন এটাই রাখবেন দশ মিলিয়ন ফলোয়ার্স লাগবে এটা ছাড়া জীবন জঙ্গল হবে না ন পদপদবীর মরজা থাকবে না তবে হ্যাঁ আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ তার দুনিয়ার অনেক নামক থেকে দূরে রাখে কেন রাখে কারণ এটার বিনিময়ে আল্লাহ তালা তাকে দুনিয়ার থেকে আখড়াতে যাওয়ার পরে হাজার গুণ বেশি উত্তম উত্তম জিনিস দান করবে সবার সবাই এই জন্য হাদিসে আসছে দুনিয়া বিমুখ হওয়া দুনিয়ার থেকে দূরে দূরে থাকা আমার লাগবে না ভাই ফ্লাট ভাই আমার বিএমডাব্লিউ লাগবে না যান যান আমার রোলস রয়েস না হলেও চলবে আমার একটা বাইক হলেই চলে আমার একটা সাইকেল হইলে চলে যা হবে হবে দুনিয়ার জীবন ইজ জাস্ট আ টেম্পোরারি থিং এটা সাময়িক হইলেও হয় না হইলেও নাই কোনো সমস্যা নাই এটার মানে হচ্ছে আল্লাহ তালা বান্দাকে অনেক বেশি ভালোবাসে পড়বেন না আপনারা সর্বশেষ আলামত বা নিদর্শনটা হচ্ছে আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ দিনের জ্ঞান দান করে ইসলামের জ্ঞান দান করে কোরআনের জ্ঞান দান করে আল্লাহ তালা তাকে ইসলামের পুরোপুর নলেজ দান করে তো যারা ইসলামের কাজ করে যারা আলেম ওলাম্মা মাদ্রাসার ছাত্র মাদ্রাসার হুজুর মস্তির ইমাম খতিব মসজিদ যার কাছে দিনের জ্ঞান আছে এটা আপনি শিওর থাকেন তাকে আল্লাহ ভালোবাসেন বলেই ইসলামের জ্ঞান দিয়েছে দিনের জ্ঞান দিয়েছে আল্লাহ আছে আল্লাহ যাকে কল্লাম দিতে চায় যাকে আল্লাহ তালা ভালো দিতে চায় ভালোবাসতে চায় তাকে আল্লাহ তালা তুফি দিনের জ্ঞান দান করে ইসলামের জ্ঞান দান করে অতএব যাকে আল্লাহ তালা ইসলামের নলেজ দিয়েছেন নলেজ দিয়েছেন দিনের জ্ঞান দিয়েছেন তাকে ভালোবাসে একজন তিনি কে আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি বিষয়ে আল্লাহর উপর ভরসা করতে পারি কষ্টে বিপদে আপদে সব সময় আলহামদুলিল্লাহ পড়তে পারি এবং যেই কাজগুলো করলে আল্লাহ আমাকে ভালোবাসবেন আল্লাহ আমাকে পরিপূর্ণ ভালোবাসবেন আমরা যেন সবাই সেই কাজগুলো করতে পারি আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দাঙ্গি আমি